আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ইশরাত জাহান মারিয়া। আজকে আমি রিভিউ করব লেখক জগলুল হায়দার স্যারের লেখা ও প্রিয়মুখ থেকে প্রকাশিত এসকেলেটর বইটি। একজন শিশু বাস্তবে যে বিষয়গুলো নিয়ে বেশি ভাবে সেগুলো কিভাবে স্বপ্নে পরিণত হয় সেই বিষয়ে এই বইটি। এই গল্পের প্রথমে দেখা যায় মিত্তির বাড়িতে তার কাজিন মেধা ভৈরব থেকে বেড়াতে আসে এবং তার দাদু আসে আমেরিকা থেকে বেড়াতে। দিনের বেলা তারা ঢাকা শহরের যত পার্ক রয়েছে সবকিছু ঘুরিয়ে দেখে এবং রাতের বেলা Mickey Mouse, Minnie Mouse, Tom and Jerry আরও ডোরেমন, শিজুকা, নোবিতা, জিয়ানের গল্প শোনা তার দাদুর কাছে। গল্পের এই প্রথম পাঠ থেকে দেখে আমরা শিখতে পারি আমাদের পরিবারের যারা বড় এবং অভিজ্ঞ তাদের কাছ থেকে আমাদের বেশি বেশি গল্প শুনতে হবে। সেই গল্পগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং জানতে পারবো। বর্তমান সময়ের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখন পরিবারগুলোতে আর আগের মতো গল্প হয় না, সবকিছু মোবাইল ফোন দখল করে নিয়েছে। আমাদের এই দিকটি থেকে বের হয়ে আসতে হবে। গল্পের দ্বিতীয় ভাগে দেখা যায় মিত্তি ভাবে আমি যদি ডোরেমন, মিকি মাউস, মিনি মাউসের সঙ্গে যদি ঘুরতে পারতাম তাহলে কত মজাই হতো। এই ভেবে তার দাদুকে মাঝখানে রেখে মিত্তি এবং মেধা দুই পাশে ঘুমিয়ে পড়ে। একটু পরে দেখা যায় ডোরেমন তার সামনে একটা এসকেলেটর অর্থাৎ জাদুর সিঁড়ি নিয়ে হাজির হয় এবং মিত্তিকে বলে, তুমি এই সিঁড়িতে চড়ে আমাদের সঙ্গে ঘুরতে এসো। মিত্তি মেধাকে নিয়ে চলন্ত সিঁড়িতে উঠে ডোরেমনদের সঙ্গে খেলতে চলে যায়। গল্পের এই দ্বিতীয় ভাগ থেকে আমরা জানতে পারলাম আমাদের প্রতিদিন এমন কিছু বিষয় নিয়ে ভাবতে হবে সেই বিষয়গুলো যেন আমাদের জীবনে নতুন কিছু যোগ করে, তাহলেও আমরা ঘুমের ভিতরেও সেই কাজের সমস্যা সমাধান খুঁজে বের করতে পারবো। গল্পের সেই ভাগে দেখা যায় মিত্তি এবং মেধা ডোরেমন, শিজুকা, নোবিতা তাদের সঙ্গে খেলায় মেতে ওঠে এবং দূর থেকে চাঁদের বুড়ি তাদের খেলা দেখে খিলখিল করে হাসতে থাকে। একটা সময় মিত্তির মনে হয় তার দাদুও তাদের সাথে এসেছে খেলা দেখে এবং দাদুকে পেয়ে মিত্তির দাদু দাদু করে জোরে ডাকতে শুরু করে এবং তার দাদু সঙ্গে সঙ্গে মিত্তির উপর হাত দেয় এবং মিত্তির ঘুম ভেঙে যায় এবং মিত্তি ভাবে সে এতক্ষণ পর্যন্ত স্বপ্ন দেখেছে এবং সে এটিও ভাবে, ইস, স্বপ্নটা যদি সত্য হতো। গল্পের এই সেই ভাগ থেকে আমরা শিখতে পারি আমরা অনেক কিছু স্বপ্ন দেখব, কিন্তু সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে সত্য নাও হতে পারে। সেটি নিয়ে আমাদের মন খারাপ করে বসে থাকলে চলবে না, আমাদের বাস্তবে কাজ করে সেটি পূরণ করতে হবে। কারণ স্বপ্ন নিয়ে বিখ্যাত একটি উক্তি রয়েছে, স্বপ্ন সেটি নয় যেটি মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হচ্ছে সেটি যেটি মানুষকে ঘুমাতে দেয় না। তো জগলুল হায়দার স্যারের অসাধারণ একটি বই এসকেলেটর, কারণ আমরা বাস্তবে যেই কার্টুনগুলো দেখি সেগুলো নিয়েই খুব সুন্দরভাবে গল্পটি তুলে ধরেছে। ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটি book review ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।